অনেক মেয়ের মনেই প্রশ্ন থাকে যে আমরা যদি ফেশিয়াল হেয়ার রিমুভ করি আমাদের ছেলেদের মতো দাড়ি হবে না তো, বা হেয়ার গ্রোথ বেশি হবে না তো? একদমই নয়। তোমরা এক এই ধারণাটা একদম ত্যাগ করো, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আর ফেশিয়াল হেয়ার যখন রিমুভ করবে, হেয়ারটা ডাউন করে তোমরা রিমুভ করবে, একদম ওপরের দিকে তুলে রিমুভ করবে না। মেয়েদের ফেশিয়াল হেয়ার রিমুভ করলে কিচ্ছু হয় না, না হেয়ার গ্রোথ হয়, না ছেলেদের মতন দাড়ি হয়। ট্রাস্ট মি, আমি অনেক বছর ধরেই করি এটা, তো এটা কিছুই হয় না। আর তাছাড়া ছেলেদের আর মেয়েদের হরমোনাল ব্যাপারটাও একদম আলাদা, হরমোনটাও আলাদা, ঠিক আছে? তো আমি ফার্স্টে কী করলাম, এখানে আমি মুখটা একটু জল দিয়ে ধুয়ে ফেস ওয়াশ ইউজ করলাম। আর ফেস ওয়াশটা মেখে আমি কিন্তু ফেস ওয়াশটা ধুয়ে ফেলিনি, আমি ফেস ওয়াশ থাকা অবস্থাতেই আমি এইখানে একটা রেজার দিয়ে হেয়ারটা রিমুভ করছি। আর যারা ব্রাইডাল সাজছো তারা তো অবশ্যই ফেসিয়াল হেয়ার রিমুভ করবে, কারণ তাতে তোমাদেরই মেকআপটা আরও ভালো হবে। পুরো মুখে তো আর ফেসিয়াল হেয়ার থাকে না, যেখানে যেখানে তোমার হেয়ার থাকে, যেমন আমাদের ঠোঁটের ওপরটা, আপার লাইনটা, তারপর গালের দুটো সাইডে, হ্যাঁ চিকে, তো এইগুলোতে হেয়ারটা থাকে, তো রিমুভ করবে। আর ফেসিয়াল হেয়ার রিমুভ করলে না তোমার স্কিনের যে ডেড সেল বলো বা ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস সব রিমুভ হয়ে যাবে, পিম্পল হওয়া কমবে। আর যদি গালে পিম্পল থাকে আগে থেকে, তাহলে জায়গাটা বাদ দিয়ে কিন্তু হেয়ারটা রিমুভ করবে, ঠিক আছে? যে কোনো ময়শ্চারাইজার বা সিরাম মেখেও হেয়ার রিমুভ করতে পারো।
অনেক ফ্রেশ আর পরিষ্কার লাগে। তো এখানে আমি ফেস ওয়াশটা লাগিয়েই রেজার দিয়ে আমি হেয়ারটা রিমুভ করে ফেসটা একটু স্ক্রাব করছি, যেহেতু অনেক দিন আমার স্ক্রাবিংও হয়নি, মানে শরীরটাও খারাপ ছিল, তারপর মানে খুব ব্যস্তও ছিলাম, ব্যস্ততার মধ্যে যেহেতু কেটেছে, তো সেই জন্য। তো স্ক্রাব করার পর এখানে আমি টোনারটা লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে আগে আইস লাগিয়ে তারপর টোনার লাগাতে পারো। আর এই রেজারটা তোমরা নাইকা, অ্যামাজন সব জায়গায় অনলাইনে পেয়ে যাবে। ভীষণ ভালো একটা রেজার, তিনটে সেটের থাকে। তো কেমন লাগলো ভিডিওটি জানিও। টাটা।